সবাই কেমন আছেন? আমরা তো সবাই মিলে ঘর বাড়ি গোছাতে লেগে গেছি। আর এই যে আমার মেয়েরা আমাকে সাহায্য করছে, দুই মেয়ে আমাকে সাহায্য করছে।
জন্য গাছ সাজাচ্ছি।
হ্যাঁ, আমি সাজাই, আজকে তুমি সাজাচ্ছ, তুমি তো সাহায্য করো আমাকে।
আমাকে তুমি ঠিক করে দিয়েছো।
এই গাছগুলো পরিষ্কার করে দিতে হবে, আর ওই গাছের পাতাগুলো কেটে দিতে হবে। এই গাছগুলো গত ঈদে লাগিয়েছিলাম, এই হয়ে গেছে।
হ্যাঁ, আর এখানেও দেবে না?
হ্যাঁ, এখানেও দেবো। ঘেমে গেছো যে মা, তুমি একদম ঘেমে গেছো।
হ্যাঁ, ঈদের প্রিপারেশনে এটা উপরে দিই, তাই না?
দাও, তোমার যেটা ভালো লাগে দাও, আমি আরো কয়েকটা এনে দিচ্ছি। সবগুলো দিতে হবে, আরো দিতে হবে।
মানি প্ল্যান্ট উপরে দেবো।
হ্যাঁ, আরো নিয়ে আসছি।
তাহলে এদিকে হয়ে গেল।
হ্যাঁ, ওইদিকে হয়ে গেল, গাছগুলো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, এই যে একটু মরা পাতা আছে,
মরা পাতা আছে, তারপরে ওইগুলো একটু পানি দিয়ে মুছে দিতে হবে। এই তো আমার ছেলে তো সব শিখে গেছে।
আর বাকিটা কেচি দিয়ে কাটতে হবে।
হ্যাঁ, কেচি, তাও তো বুঝে গেছে, দেখছো?
এর আগে একবার করেছিলাম।
হ্যাঁ, কেচি দিয়ে কাটতে হবে। ওইগুলা কেটে দিচ্ছি। আচ্ছা, তুমি এগুলো করো, আমি মশলা করে নিই।
ওকে।
আমার দুই মেয়ে পর্দা টাঙাতে লেগে গেছে, তারা আমাকে ঘর গোছাতে সবসময় সাহায্য করে। এই পর্দা টাঙানো, ঘরের ঝুল ঝাড়া, এগুলো কিন্তু প্রজ্ঞা প্রভাই করে। এই যে পর্দাগুলো খুলেছে, আবার এই পর্দাগুলো টাঙাচ্ছে, তারা নিজেরাই একাই, আমাকে তো বলাই লাগে না, তারা সব এই কাজগুলো তারা নিজেরাই করে। আবার রান্নাতেও কিন্তু আমাকে তারা খুব সাহায্য করে। এই যে আমি তো মশলা করতে করতে দেখতে চলে আসলাম যে তারা পর্দা টাঙাচ্ছে।
আদাগুলো সব বিনায় নেবো এখন, এগুলো সব ঝটপট করে পেস্ট করে নেব। এগুলো অনেক আগে করবো ভাবছিলাম, কিন্তু ঈদের আগের দিনে হয়ে গেল। তবু ঈদের আগের দিন করছি, ঈদের দিন কোনো ঝামেলা হবে না। এই প্রিপারেশনগুলো সব ঈদের আগের দিন করে রাখছি। গরম মশলা করব, এটা করে তারপরে গরম মশলা করব। আদা রসুন পেস্ট করব। আরো কিছু রসুন আমি এখানে ভিজিয়ে রেখেছি। ঈদের আগের রাতে এগুলো করে রাখলে, আরো আগে করে রাখলে ভালো। আমি ঈদের আগের দিন করে রাখছি এগুলো। কাঁচামরিচগুলো ভালো করে ধুয়ে কেটে রেখে দেবো, যেন কাল সকালে বেশি ঝামেলা না হয়। দুধগুলো নিয়ে আসলাম, সেমাই রান্না করতে হবে সকালে, এখন জাল করে রাখবো।
তেজপাতা, লবঙ্গ, সাদা গোলমরিচ, এটা জিরা, এইটার এটা রাঁধুনি, আর এইটা মৌরি, এটা দারচিনি, ছোট এলাচ, জয়ফল, জয়ত্রী, এইগুলো তো আছে। আর এর সঙ্গে আমি প্রথমে ধনিয়াটা দিয়ে দেব। আপাতত এগুলো ব্লেন্ড করে রেখে দেবো, কালকে অন্যান্য কাজগুলো সকাল সকাল করে নেব। এখন এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সবাইকে ঈদ মোবারক।